এবার ছেলের প্রেম নিয়ে মুখ খুললেন অভিনেত্রী Rachna banerjee. ব্যক্তিগত জীবনকে সবসময় আড়ালেই রাখার চেষ্টা করেন অভিনেত্রী Rachna banerjee, কিন্তু চেষ্টা করেও ছেলে রৌনকের জন্য দুশ্চিন্তার কথা আড়ালে রাখতে পারলেন না তিনি। ১৬ বছরের ছেলে রৌনককে একা হাতে সামলাচ্ছেন অভিনেত্রী Rachna banerjee. সন্তানের ভবিষ্যৎ নিয়ে সব মায়েরই চিন্তা থাকে, তেমনই চিন্তা রচনারও। সেই অশান্তির কথা দিদি নাম্বার ওয়ানের মঞ্চে সকলকেই বললেন অভিনেত্রী। তিনি বলেন, আমার ছেলের প্রেম আমি ভাবতে পারছি না, ও তো এখনও ছোট। তিনি আরও বলেন, কাজের পাশাপাশি ছেলেকে নিয়ে ব্যস্ত থাকেন তিনি। শোনা যায় মেকআপ রুমে নাকি বোরখা রেখে দেন তিনি। ছেলের কাছে সঠিক সময় পৌঁছাতে অনেক সময় বোরখা পরে বেরিয়ে পড়েন রচনা। মেট্রো রেলে চড়ে পৌঁছে যান বাড়ি। কাজ এবং মা হওয়ার দায়িত্ব বছরের পর বছর ধরে দুটোই সমান দক্ষতার সঙ্গে সামলিয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, একজন অভিনেত্রী হিসেবে নয়, মা হিসেবে রচনাকে আপনার কেমন মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।